প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই এই নরেন্দ্র মোদী কোথা থেকে এলো অটল বিহারী বাজপেয়ীর দলেতে এই রকম একজন লোক চলে এলো ভাবতে অবাক লাগে যে অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন আমারে দেশ সেকুলার থে সেকুলার হ্যাঁ অর সেকুলার রহেগা আর সেটাই আমরা বলছি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ ছিল ধর্মনিরপেক্ষ আছে ধর্মনিরপেক্ষ থাকবে কোন ময়ূর রঞ্জন ঘোষের পাবার ক্ষমতা নেই আমাদের দেশের এই ধর্মনিরপেক্ষতার ওপর আঙুলকে ধন্যবাদ জানাই আচ্ছা রোদটা তো চলে গেছে মাঝখানটা ফাঁকা রয়েছে ওইখানে রাস্তাটা জ্যাম না করে আপনারা একটু মাঝখানে এসে বসুন তাতে অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে চালনা করতে আমাদের সুবিধে হবে আজকে এই মঞ্চে বহু গুণীজনের উপস্থিতি বহু যুগ পরে এখানে আমি মঞ্চে সামাদ সাহেবকেও দেখলাম আমরা যখন খুব ছোট ছিলাম নন্দীগ্রাম আন্দোলনে আসতাম যখন তখন ওনাকে দেখেছি উনি হয়তো আমাদেরকে তখন দেখে থাকবেন বহু বছর আগে আমরা তখন নিতান্তই বাচ্চা এখন হয়তো মনে করতে পারবেন না এসে গেছেন আজকের স্টার মানিক ফকির আপনারা কোনোরকম দুশ্চিন্তা করবেন না ফকির যদি হতে হয় লালনের মতো ফকির হন না হলে নিদেন পক্ষে মানিক ফকিরের মতো হন তা না হলে আমরা দেখেছি একজন ফকির আদমিকে ফকির আদমি হু ঝোলা উঠাকার চল পারুঙ্গা বলে তিনি আট লাখ টাকার শ্যুট পরেন দেড় লাখ টাকার পেন ইউজ করেন করেন আর বছরে বিদেশ ভ্রমণ এই রকম ফকির আমরা চাই না মানিক ফকিরের মতো ফকির চাই যারা মানুষের কথা বলেন মানুষের মধ্যে সম্প্রীতির বার্তা সৌভাতৃত্বের বার্তা পৌঁছে দেন আজকে আপনারা শুনবেন মানিক ফকিরের কথা তার আগে আমি দু চার কথা বলে যাই আজকে সত্যি বেশ ভালো লাগছে এইটা দেখে যে আন্দোলনের আরো বড় হচ্ছে আরো ব্যাপক হচ্ছে আমি এর আগে হাসিবুর্দা দুমাস আগে এসেছিলাম না এই জায়গায় ঠিক দু মাস আগে এই একই জায়গায় এই একই মঞ্চে এসেছিলাম আপনাদের কাছে মনে আছে সেই দিন আপনাদের এই অনুষ্ঠানকে বাঞ্চাল করার জন্য কাঁথিতে একটা মিটিং ডেকে দেওয়া হয়েছিল এবং আপনাদের এই অনুষ্ঠানেতে যেসব শ্রোতারা আসছিলেন তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছিল তা সত্ত্বেও আপনারা নির্ভীকভাবে সেই দিন আন্দোলন করেছিলেন অনুষ্ঠান করেছিলেন হয়তো মাঠটা একটু ফাঁকা ছিল এই দুমাসের মাসের মধ্যে এই ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়ে গিয়ে ওয়াক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়ে গেছে আইনে প্রণয়ন হয়ে গেছে ওরা ভেবেছিল যে ওই বিলটাকে রাতের অন্ধকারে রাত্রি দুটোর সময় বা রাত্রি ভোর চারটের সময় ওই বিলটাকে পাস করে দিলে ভারতবর্ষের যে আত্মবিশ্বাস ভারতবর্ষের যে সম্প্রীতি সৌহার্দ্যের ইতিহাস ঐতিহ্য সেইটাকে তারা ভেঙে দিতে পারবে আপনাদের আন্দোলন হয়তো বন্ধ হয়ে যাবে কিন্তু আজকে এই হাজার হাজার জনতা মিটিংয়ে আপনারা প্রমাণ করে দিয়েছেন আপনাদের আত্মবিশ্বাস ওরা ভাঙতে পারেনি কোনো আইন করে আপনাদের আত্মবিশ্বাস দেশের ঐতিহ্য সম্প্রীতির ঐতিহ্যকে ভাঙা সম্ভব নয় আমি আজ থেকে প্রায় পাঁচ ছ মাস আগে যখন প্রথম এই ওয়াকফ সম্বন্ধীয় যে আন্দোলন শুরু হচ্ছে আমাকে দ্বারা নজরুল ডেকেছিলেন আমি বলেছিলাম আমি তো তেমন ভাবে এই বিষয়টা জানি না একটু পড়াশোনা করলাম মানিকদার কাছ থেকেও কিছুটা ফোন করে জিজ্ঞাসা করলাম সত্যি কথাটা কি ঘটনাগুলো কি আইনটা সম্বন্ধে কিছুটা জানতে পারলাম একটু আগে উকিল সাহেব ছিলেন ওনার সঙ্গে আমার একটা মিটিং এতে আলাপ হয়েছিল উনি আইনগত বিষয়টা খুব প্রাঞ্জলভাবে সেই দিন বুঝিয়েছিলেন সেই দিন হাসিবুদ্দা উপস্থিত ছিলেন কলকাতায় একটা মিটিং মিটিংয়েতে এইসব থেকে একটু এক জিনিস জানতে পেরেছিলাম যেটুকু জানতে পেরেছিলাম সেইটার ওপর ভিত্তি করেই আপনাদের কাছে এসেছি আমি সম্প্রীতির বার্তা দিতে দেশের সংবিধানটাকে রক্ষা করার জন্য হিন্দু মুসলিমের মধ্যে ভাইচারা বজায় রাখার জন্য বার্তা দেওয়ার জন্য কিন্তু সেই দিনে প্রথম যে হয়েছিল সেই মিটিংয়ে আমি বলেছিলাম যে মিটিংয়েতে শুধুমাত্র আমাদের ভাই দাদা বন্ধুরা রয়েছেন কিন্তু আমাদের মায়েরা কোথায় আজকে এই পূর্ব মেদিনীপুরে এই সুতাহাটার বুকে আমি দেখে খুব আনন্দিত হচ্ছি যে সত্যি মিটিং এ আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন আন্দোলনের পরিসর বড় হচ্ছে কারণ এখানে একটা দিকে আমাদের মায়েরা লাইন দিয়ে বসে রয়েছে মনে রাখবেন মায়েরা এই যে পূর্ব মেদিনীপুরের মাটি এটা মাতঙ্গিনী হাজরার মাটি আজকে এই মিটিং এতে যে মায়েরা বসে রয়েছেন আপনারা মাতঙ্গিনী হাজরার ঐতিহ্য বহন করছেন সেই দিন ব্রিটিশদের গুলির সামনে মাতঙ্গিনী হাজরা আমাদের মা গান্ধী বুড়ি বলা হতো তাকে তিনি এই জাতীয় পতাকা তখন হয়তো জাতীয় পতাকার রূপটা অন্য ছিল মাঝখানে অশোক চক্র ছিল না চরকা ছিল কিন্তু পতাকাটাও তো আমাদের জাতীয় পতাকাই ছিল দেশের মান দেশের ইজ্জত দেশের সম্ভ্রম হচ্ছে এই পতাকা আর আজকে এই মিটিং এতে ছয় লাভ হয়ে রয়েছে আমার দেশের মান সম্মান সম্ভ্রম এই তেরঙ্গা জাতীয় পতাকা এই তেরঙ্গা জাতীয় পতাকাকে আরো উঁচুতে তুলে ধরে এই দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু আমরা আজকে এই মিটিং ডেকেছি বন্ধু বাংলাতেই বলতে বলতে দু চারটে অন্য ভাষায়ও বলি একটা কবিতা উর্দুতে কদিন আগে শুনেছিলাম মর্জ ভূক কি মর্জ ভূক কি মসলা রোটি কেকিন মজহবী ইল মিলি কুকি কিসা কুর্সি কেসের জনগণকে এই টুপি পড়া লোকগুলোকে দেখিয়ে দেশের বাকি জনগণকে টুপি পড়ানোর ধান্দা করছে এই ভারতীয় জনতা পার্টি তেলের দাম বাড়াবে গ্যাসের দাম বাড়াবে নিত্য প্রয়োজনীয় ওষুধ যেগুলো রয়েছে যেগুলো না খেলে আমাদের বাড়ির মা বাবা যারা বয়স্ক রয়েছে তারা একটা দিনও বেঁচে থাকতে পারবেন না সেই ওষুধের দাম বাড়াবে কিন্তু সেই জিনিস যদি দাম বাড়ানো হয় দেশের মধ্যে তো একটা হইহল্লা শুরু হয়ে যাবে দেশের মধ্যে তো বিজেপিকে প্রশ্ন করতে থাকবে সবাই ভারতীয় জনতা পার্টিকে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করতে থাকবে মাফ করবে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করার ক্ষমতা আমাদের কারো কারণ গত বারো বছর ধরে তিনি প্রধানমন্ত্রী হয়ে রয়েছেন এখনো পর্যন্ত এই যে সাংবাদিক বন্ধুরা বসে রয়েছেন একটাও সাংবাদিক সম্মেলন করার হিম্মত হয়নি এই মাননীয় ছাপ্পান্ন ইঞ্চি নরেন্দ্র মোদীর কিন্তু মানুষের মনে তো প্রশ্ন আসবে মানুষ তো প্রশ্ন করবে মোদীজি আপনি তো বলেছিলেন হিন্দু রাষ্ট্র গঠন করবেন সেই হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে তো আপনি আমাদের কাছ থেকে ভোটটা নিলেন কিন্তু এই যে তেলের দামটা বেড়ে একশো টাকা বেরিয়ে গেল এই যে গ্যাসের দামটা আবার পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলেন আমি হিন্দু হয়ে তো আমার কোনো রকম কোনো সুবিধে হচ্ছে না ওই যে একটা টুপি মুসলিম তাকেও গ্যাসটা যে সাড়ে নশো টাকায় কিনতে হচ্ছে আমি হিন্দু হয়ে আপনাকে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়ার পরেও আমাকে তো সেই সাড়ে নশো টাকায় গ্যাসটা কিনতে হচ্ছে তাহলে আমার সুবিধেটা কি হলো এই প্রশ্নগুলো থেকে তো বাঁচতে হবে প্রশ্নগুলোকে তো এড়াতে হবে মানুষের নজরটাকে তো ঘোরাতে হবে তাই মার্কেটে নিয়ে এলেন ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল কারণ যে মুহূর্তে মানুষকে একটা ধর্মের ধর্মের হেচকি তুলিয়ে মানুষকে অন্য অন্যদিকে নজরটা ঘুরিয়ে দেওয়া যায় মানুষ তখন ওই ধর্ম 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 করেই ব্যস্ত থাকবে আপনারা ভুলে গেছেন আপনারা ভুলে গেছেন যে আপনাকে মাসের শেষে ওই গ্যাসের সিলিন্ডারটা কিনতে হচ্ছে নশো টাকা সাড়ে নশো টাকা দিয়ে তাহলে আপনি এখন কি করছেন আপনার মনে হচ্ছে যে ইরে আমার তো ধর্ম নিয়ে টানাটানি বেঁচে আছি কোন মতে না হয় দুটি খেয়ে পড়ে কিন্তু এরপর যখন ইহলোক ত্যাগ করব তখন আমাকে মাটিটা দেবে কোথায় কারণ ওয়াকফের আমাদের যে জমিটা রয়েছে আমাদের যেই কবরের জমিটা রয়েছে কবরস্থানের সেই জমিটা তো এরা কেড়ে নেওয়ার ধান্দা করছে আপনারা সবাই মিলে আন্দোলনে নেমে পড়লেন আমরাও আপনাদের সঙ্গে এক সঙ্গে এই আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে শুরু করলাম আসল ইস্যুটা চাপা পড়ে গেল এরপর কি হলো যখন দেখলো আন্দোলন আসমুদ্র হিমাচল কেঁপে উঠেছে শুধু মুসলিম নয় মুসলিমদের সঙ্গে হিন্দু শিখ খ্রিস্টান সবাই আমরা এক হয়ে সংবিধান বাঁচানোর লড়াইতে নেমে পড়েছি তখন দেখলো যে এতো মহা কেল এতো আন্দোলন আন্দোলনে নামিয়ে তো দিলাম চোখটা ঘোরানোর জন্য কিন্তু এবার তো আমার রাতের ঘুম উড়িয়ে দিচ্ছে তাহলে কি করতে হবে তাহলে চলো একটা কাশ্মীরেতে একটা কোনো গন্ডগোল পাকিয়ে দেওয়া হোক কাশ্মীরেতে আমাদের দেশের সহনাগরিকরা খুন হলেন আমরা সমস্ত ভারতবাসী এই যে সহনাগরিকদের চলে যাওয়া মেনে নিতে পারলাম না হিন্দু মুসলিম শিখ ঘটনাটা ঘটেছে সেই দিন কাশ্মীরেতে সমস্ত মিলে প্রতিবাদ করেছে কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগতে শুরু করলো বন্ধু এই প্রশ্ন জাগাটা খুব জরুরি প্রশ্ন জাগতে শুরু করলো যে এই যে কাশ্মীর যে কাশ্মীরেতে আশি লক্ষ থেকে নব্বই লক্ষ জনগণ এবং প্রায় লক্ষ প্যারামিলিটারি এবং মিলিটারি ফোর্স রয়েছে সেই একটা জায়গাতে কি করে কিছু জঙ্গি এসে আমাদের দেশের আপনার আমার মতো যারা সহনাগরিক রয়েছে তাদেরকে এতক্ষণ ধরে একটা অপারেশন ২৬ জনকে তো কয়েক সেকেন্ডের মধ্যে মেরে ফেলা সম্ভব নয় অপারেশনটা করতে খুব কম করে হলে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগেছে এই যে ব্যাপারটা হলো আমাদের প্রশ্ন জাগতে শুরু করলো তাহলে এখানে দায়টা কার এই যে এতগুলো মানুষকে ওইদিকে এগিয়ে দেওয়া হলো এই তাদের প্রাণ চলে যাওয়ার জন্য তাদেরকে পুরো ফাঁকা রাস্তা করে দেওয়া হলো যে কয়েকজন এসে তাদেরকে খুন করে দিয়ে চলে যাক সেইটার ব্যবস্থা কারা করে দিল আজকে এই প্রশ্নটাও তুলতে হবে বন্ধু আপনারা হয়তো বলছেন মনে করতেই পারেন যে আজকে এই মিটিংটা যেটা হচ্ছে এই মিটিংটা তো ওয়াক-অফ নিয়ে প্রধানত মিটিং ঠিক কথা ওয়াক-অফ নিয়ে প্রধানত মিটিং কিন্তু দেশের প্রতিটা যে ইস্যু রয়েছে এই প্রত্যেকটা ইস্যুই হচ্ছে ভারতীয় জনতা পার্টির সরযন্ত্র চক্রান্ত এবং এই প্রত্যেকটা ইস্যুই আপনাদেরকে ওয়াক-অফ আন্দোলন থেকে সরানোর একটা রাস্তা একটা চক্রান্ত তাই এই ইস্যুগুলোকে নিয়েও আপনাদের আলোচনা করতে হবে মনে রাখতে হবে মনে রাখতে হবে মসজিদ তোড়ো ইয়ে কোরআন নেই কহতা মসজিদ তোড়ো মন্দির তোরো ইয়ে কোরআন নেই কহতা মসজিদ তোরো ইয়ে শ্রী রাম নেই কহতা मंदिर तोड़ो ये कुरान नहीं कहता मस्जिद तोड़ो ये श्री राम नहीं कहता पानी का कोई जाति नहीं होती भूख का कोई जात नहीं होता कोई कहता है कोई कहता है हिंदू खतरे में है कोई कहता है मुसलमान खतरे में है यारो धर्म का जज्बा हटाकर तो देखो मेरे हिंदुस्तान खतरे में আমাদের দেশ আমাদের ভারতবর্ষ আসলে এদের হাতে বিপদে রয়েছে আমাদেরকে রাস্তায় নামতে হবে তার জন্য আমরা যারা হিন্দু রয়েছে আপনারা আমার নাম শুনেই বুঝতে পাচ্ছেন আমি একজন হিন্দু আমি একজন ধর্মপ্রাণ হিন্দু প্রতিদিন পুজো করি আসার সময় ওখানে একটি হনুমানজির মন্দিরও রয়েছে সেই মন্দিরেতেও প্রণাম করে আমি এসেছি আপনারাও যেমন যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন একটু পরেই মাগরিবের নামাজের সময় আপনারা নামাজ পড়তে যাবেন মনে রাখবেন এই দেশটা সেকুলার দেশ এই দেশটা সেকুলার দেশ অর্থাৎ ধর্ম নিরপেক্ষ দেশ ধর্ম নিরপেক্ষ কি ধর্ম নিরপেক্ষ মানে এইটা নয় যে আমার ধর্মই সেরা ধর্ম আপনার ধর্মই সেরা ধর্ম তা নয় ধর্মনিরপেক্ষ মানে এটাও নয় যে কেউ কোন ধর্ম পালন করতে পারবে না ধর্ম নিরপেক্ষ মানে এইটা যে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম নিজেদের নিজেদের অধিকারেতে আত্মসম্মান নিয়ে পালন করতে পারবে এইটা আমাদের দেশের সংবিধান সংবিধানের পঁচিশ থেকে তিরিশ নম্বর ধারা এই অধিকারটা আমাদের আপনাদের দেশের সকল সংখ্যালঘু সম্প্রদায়কে দিয়েছে এই দেশ তাই সেকুলার প্রাক্তন প্রধানমন্ত্রী আমার এর আগের একজন বক্তা বলেছেন